আজকে আলোচনা করব GL-KET soap নিয়ে। চলুন শুরু করা যাক। GL-KET সোপে রয়েছে কেটোকোনাজল 2%, ছত্রাক সংক্রমণের চিকিৎসা করে। কেটোকোনাজল 2% একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা দাঁত, অ্যাথলিটস ফুট, জক, ইচ, শরীরের ছত্রাকের চিকিৎসায় সাহায্য করে। ছত্রাকের উৎপত্তি স্থলকেই মেরে ফেলে এই কেটোকোনাজল 2। এছাড়াও আছে জিঙ্ক পাইরোথিন বা জিপিটিও 1%, খুশকি বা সেবোরিক ডার্মাটাইটিস নিয়ন্ত্রণ করে। জিঙ্ক পাইরোথিন জিপটো 1% মাথার ত্বকের খোসা, চুলকানি, জ্বালা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে প্রায়শই অ্যান্টিড্যান্ড্রফ শ্যাম্পুতে ব্যবহৃত হয়ে থাকে এই জিঙ্ক পাইরোথিন। সাবানে রয়েছে glycerine and aloe vera. Glycerin এবং অ্যালোভেরা ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, জ্বালাপোড়া প্রশমিত করতে সাহায্য করে এবং ওষুধযুক্ত সাবান ব্যবহারের শুষ্কতা বা খোসা ছাড়ানো কমাতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: ১. ত্বকের শুষ্কতা বা টান টান ভাব। ২. হালকা লাল ভাব, জ্বালা ও চুলকানি। ৩. খোসা সারানো বা খোসা ছাড়ানো, বিশেষ করে সংবেদনশীল ত্বকে। ৪. মাথার ত্বকের শুষ্কতা বা চুলের সূক্ষ্মতা বৃদ্ধি ও যদি কন্ডিশনার ছাড়া ঘন ঘন ব্যবহার করা হয়। ৫. বিরল কিন্তু অ্যালার্জির প্রতিক্রিয়া, যেমন ফুসকুড়ি, ফোলাভাব। সাবধানতা: চোখের স্পর্শ এড়িয়ে চলুন। যদি স্পর্শ দেখা দেয় তাহলে যদি জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ডাক্তারের নির্দেশ ছাড়া তীব্রভাবে প্রদাহযুক্ত ত্বকে ব্যবহার করবেন না। ফুসকুড়ি, জ্বালাপোড়া আরও খারাপ হলে বন্ধ করুন। শুধুমাত্র ব্যবহারিক ব্যবহারের জন্য। ৩ বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না, যদি না স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ থাকে।